আসসালামু আলাইকুম। দেখো এখানে সেবক সাথে একটা সান্ডা আটকে গিয়েছে, আমরা একে একটু সহযোগিতা করে ছড়া দিয়েছি।
হ্যাঁ, ঠান্ডা।
অনেক বড়, দেখিয়েছো কত বড়, এই দেখো দেখো অনেক বড় কিন্তু।
তিন কিলো হইব।
এই যে এই যে আমরা মিলে এটাকে ছাড়ে দিয়েছি, সেবক থেকে এখানে আটকে গিয়েছিল। অনেক বড় মাশাআল্লাহ, দেখতে সুন্দর, দেখিস?
এটা সারা খাওয়ানোর লেগে আরেকবার।
হুম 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 অনেক বড় মাছ, দেখতে অনেক সুন্দর।
খুব বড় আরেকবার হালে নিব কি
এই যে
হুম।
ভিতরে হালে নিব
একটু লাড়া দেখি কেমন করে পাইপ দিয়ে, দেখছো লেজ কেমনে মারে, এটা কিন্তু লেজ দিয়ে মারে দিয়ে, দেখিয়েছো? আমার এক সাথীর লেজটা একটু লাড়া দিয়েছে, দেখছো কেমন করে মারিয়েছে। মাশাআল্লাহ, শুধু ফুলতেছে ফুলতেছে। বা ফুলে দেখছো কতগুলো ফুলতেছে, দেখছো? দেখিস? এদিকে তাকা, এদিকে তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিকে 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 এদিকে। যা যা বা যা, তোকে ছুড়ে দিয়েছে, বাসা দিয়েছে, যা বাসায় চলে যা,
ওইখানে বেরিয়ে চলো।
বাসায় চলে যা।
বেটা।
হাঁটাহাঁটি করে।
দাঁড়াইবে, দাঁড়া।